নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো টক ঝাল মিষ্টি আমলকির হজমিগুলি রেসিপি। মানুষের দৈনন্দিন জীবনে গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা তো একটা নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। আর এইগুলো থেকে একটু রিলিফ পেতে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এই আমলকির হজমিগুলি রেসিপি। তাছাড়া এখন সিজন চেঞ্জের সঙ্গে সঙ্গে ঘরে ঘরে সর্দি কাশি, গলা খুসখুস এগুলো থেকেও এই হজমিগুলি রেহাই দিতে পারে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। তাহলে দেখতে থাকো আজকের রেসিপি। আমি এর জন্য 250 গ্রাম মতন আমলকি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি মশলা, ভাজা মশলার জন্য গোটা মৌরি, জিরে আর জোয়ান, গোলমরিচ, আদার টুকরো। আর এদিকে চিনি নিয়ে নিয়েছি 1 কাপ। এবার আমলকিগুলোকে আমি একটু স্টিমে বয়েল করে নেবো। আমি জলে সিদ্ধ করব না, জলে সিদ্ধ করলে আমলকির গুণাগুণটা নষ্ট হয়ে যায়। ওর জন্য আমি একটু স্টিমে এটাকে একটু বয়েল করে নেব। দেখো আমি 15 মিনিটের জন্য আমি স্টিমে বসিয়ে রেখেছি। এদিকে আমি চিনিটাকে একটু মেল্ট করে নিচ্ছি, 1 কাপ মতন চিনি আমি মেল্ট করে নিচ্ছি। এটা আমি পরে কাজে লাগাবো, তোমাদের দেখতে থাকো, তোমাদের সাথে আমি এটা শেয়ার করব আমি কিভাবে করছি। দেখো চিনিটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবারে এদিকে একটা আমি ভাজা মশলাও আমি রেডি করে নেব। ওটা বয়েল হতে হতে আমলকিটা আমি দেখো ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হলে এবারে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন গোটা জিরে, গোটা জোয়ান, মৌরি আর দিয়ে দিচ্ছি কটা গোলমরিচের টুকরো। এবার এটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। দেখো ড্রাই রোস্ট করার সঙ্গে সঙ্গে এটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটাকে ব্লেন্ড করে নেব। দেখো এটাকে ব্লেন্ডও করে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে রাখছি। ততক্ষণে দেখো আমলকিটাও বয়েল হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে আমলকিটাকে তুলে নিয়েছি আর বীজগুলোকে আমি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা আমলকি আমি দেখো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, ফ্রেশ করে ছাড়ানো হয়ে গেছে। এবারে একটা মিক্সিং জারের মধ্যে আমি এটাকে ব্লেন্ড করে নেবো আমলকিগুলো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি 2 ইঞ্চি মতো আদার টুকরো। আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার ওইদিকে ওভেনে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, অ্যালুমিনিয়ামের কড়াই না নিলেই ভালো হয়। এবারে আমি এই ব্লেন্ড করে রাখা আমলকিগুলোকে এবার আমি এটাকে ভালো করে নেড়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন বিট লবণ, হাফ চামচ মতন এমনি লবণ নর্মাল, আর দিয়ে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো। তারপরে এগুলোকে সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে আমি এটাকে খুব ভালো করে নাড়তে থাকবো।
সুন্দর করে এটা নাড়তে নাড়তে যতক্ষণ না একটা ডোতে পরিণত হচ্ছে আমি নাড়তে থাকবো। আর এদিকে দিয়ে দিচ্ছি আমি 250 গ্রাম মতন চিনি। মানে 250 গ্রাম আমলকি নিলে 250 গ্রাম মতন চিনি দিতে হবে। চিনি বা গুড় তোমরা যে যেটাই ব্যবহার করতে পারো। আমি চিনিটা দিয়েছি। এবার চিনিটাকে খুব ভালো করে এটার সাথে মেল্ট করে নেব। দেখো চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু জলো জলো ভাব হয়ে গেছে, সেটাকে আমি ভালো করে টানিয়ে নেব। যতক্ষণ না এই জলো ভাবটা টানবে ততক্ষণ আমি এটাকে ভালো করে নাড়তে থাকবো। দেখো নাড়তে নাড়তে এই জলটা পুরো ড্রাই হয়ে যাবে, তারপরে আমি এটাকে ঠান্ডা করে নেব। দেখো এটা যত বেশি নাড়বে তত বেশি সুন্দর একটা ফ্লেভারও আসছে সঙ্গে সঙ্গে, আর এটা মেল্ট হয়ে যাচ্ছে। আর একটু প্রিজার্ভেশনের জন্য আমি একটু ভিনিগার দিলাম এক মুটকি মতন। তারপরে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা খুব সুন্দর করে নাড়তে হবে যতক্ষণ না জলটা টানছে। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার আর ড্রাই রোস্ট করে রাখা সেই মশলাটা আমি দিয়ে এবার আমি মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। দেখো এটাকে পুরোটা আমি মিশিয়ে নিয়েছি। দেখো আস্তে আস্তে জলটাও টেনে নিয়েছে, এর ভেতরে যতটা জল ছিল পুরোটাই টেনে নিয়েছে। দেখো আস্তে আস্তে এটা একটা ডোয়ের আকার নিচ্ছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে আমি এটাকে তুলে এটা ছড়িয়ে রাখবো আর ঠান্ডা করে নেব। ঠান্ডা না করলে কিন্তু এর পাকটা আসবে না। আমি দেখো ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে চিনির গুঁড়োটাও নিয়ে নিয়েছি। আর চিনির মধ্যে আমি একটু বিট লবণ আর একটু দিয়ে দিচ্ছি, এর মধ্যে টেস্টটা খুব ভালো আসে। এবারে দেখো আমি গোল গোল শেপে আমি এটাকে করে নেবো। তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী শেপ দেবে। আমি গোল গোল শেপে দেখো আমি এগুলোকে রেডি করে নিচ্ছি। গোল গোল করে আমি এই দেখো চিনিগুলোকে মাখিয়ে নিচ্ছি। দেখতেও খুব সুন্দর লাগে আর খেতেও খুব দুর্দান্ত হয়। আর এটা হজমের জন্য খুবই একটা দারুণ একটা রেসিপি। আমলকি তো জানোই গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা এগুলো দূর করে। হজমের একটা দারুণ একটা রেসিপি হজমের জন্য। তাছাড়া আমাদের মাঝে মাঝে ক্ষুধামন্দ হয়, মানে মুখে অরুচি হলে এটা খুব উপকারে দেবে। পুরো আমলকিটাকে দেখো আমি আস্তে আস্তে রেডি করে নিয়েছি, পুরো গোল গোল শেপে একদম হজমিগুলি বানিয়ে নিয়েছি একদম। দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখো, দুর্দান্ত একটা রেসিপি রেডি হয়ে গেছে। এটা ঘরে রেখে লাঞ্চের পরে তোমরা প্রতিদিন একটা করে খেতে পারো। এটা হজমের জন্য খুবই সহায়তা করবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। এবারে দেখো আমি এগুলোকে একটা জারের মধ্যে আমি এটাকে শুকনো জারের মধ্যে আমি এটাকে তুলে রেখে দেবো। এটাকে 6 মাস থেকে 1 বছর তোমরা ঘরে রেখে ইউজ করতে পারবে, যখন তখন তোমরা এটাকে খেতে পারবে। খুব সুন্দর একটা রেসিপি, আশা করছি সকলের পছন্দ হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম।